যাহারা সংযত চিত্ত যাহারা সংযত চিত্ত ধ্যান সমাহিত, তাহারা দেখেন আত্মা দেহে অবস্থিত। আত্মার সাধনহীন মন্দমতিগণ বহু শাস্ত্র পড়িয়াও না পায় দর্শন। অর্জুন, যে সূর্য তেজে বিশ্বের বিকাশ করেন, যে তেজ শশী আকাশে প্রকাশ, যে তেজ দেখান অগ্নি বসুন্ধরাময়, সকলই আমার তেজ, তারা কিছু নয়। চরাচর বিশ্ব মাঝে থাকি অনুক্ষণ, সর্বভূতে করি আমি বলেতে ধারণ। রসময় সুধাকর হইয়া গগনে বাঁচাই ধরার শস্য সুধা বরষণে। জীবদেহে জঠরাগ্নি রূপে প্রবেশিয়া প্রাণ আর অপানের বায়ুতে মিলিয়া। এই যে প্রাণ আর অপান, এই বায়ুকে আমাদের।